নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি জাতকের গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম বাবেরু জাতক। পুরাকালে বারাণসীর রাজা ব্রহ্মদত্তর সময় বোধিসত্ত্ব ময়ূর রূপে জন্মগ্রহণ করেছিলেন। তার শরীরটা বেড়ে উঠলে তিনি খুবই রূপবান হলেন। তিনি এক অরণ্যে বাস করতেন। সেই সময় কয়েকজন বণিক নৌকায় করে একটি দিশা কাক সঙ্গে করে নিয়ে বাবেরু রাজ্যে গিয়েছিল। সেকালে বণিকগণ জলপথে যাওয়ার সময় একটি পোষা কাক সঙ্গে নিয়ে যেত। দিকভ্রম হলে তারা কাকটিকে ছেড়ে দিত। কাক তার বুদ্ধি বলে কোন দিকে স্থল আছে তা বুঝতে পারত। তাই কাকটি ছাড়া পেয়ে যেদিকে উড়ে যেত বণিকরা সেই দিকেই তাদের জলযান অর্থাৎ নৌকা বা জাহাজ চালাতো। সেখানে বাবেরু রাজ্যে নাকি কোনো পাখি ছিল না। ওই রাজ্যের অধিবাসীরা একবার জলপথে যাবার সময় দেখতে পায় এক বণিক দলের নৌকার মাস্তুলের উপর একটা কাক বসে আছে। তা দেখে তারা বলাবলি করতে লাগলো, দেখো পাখিটা কি সুন্দর, এত এর শরীর এত মনোহর, এর গলা, মুখ, ঠোঁট সবই সুন্দর। এইভাবে তারা কাকের রূপের প্রশংসা করে বণিকদের বলল, মহাশয়গণ, ওই পাখিটা আমাদের দিন, আপনারা আপনাদের দেশে গিয়ে অন্য পাখি পাবেন, আমাদের দেশে কোনো পাখি নেই। তখন বণিকেরা বলল, কাকটা দিয়ে আমাদের বড় উপকার হয়, এদিকে আপনাদেরও চটাতে পারছি না, যদি একান্তই নিতে চান তো উপযুক্ত মূল্য দিয়ে নিন। বাবেরুবাসীরা প্রথমে এক কাহন মূল্য দিতে চাইল, কিন্তু বণিকেরা তাতে রাজি না হওয়ায় ক্রমে ক্রমে দাম বাড়ল। শেষে বণিকেরা একুশ কাহন নিয়ে কাকটাকে বিক্রি করলো। বাবেরুবাসীরা সেই কাককে তাদের দেশে নিয়ে গিয়ে তাকে সোনার খাঁচায় রেখে খুব আদর যত্ন করতে লাগলো। তাকে রোজ মাংস মাছ খাওয়াতে লাগলো। সে দেশে কোনো পাখি না থাকার জন্য এক ধর্মহীন জীব হয়েও খাতির যত্ন পেতে লাগলো কাক। এরপর সেই বণিকেরা আবার বাবেরু রাজ্যে যাবার সময় একটা উৎকৃষ্ট ময়ূর নিয়ে গেল। তারা ময়ূরটাকে এমন শিক্ষা দিয়েছিল যে তুড়ি দিলেই সে কেকা রব করত, হাততালি দিলে নাচত। বণিকদের নৌকা বাবেরু রাজ্যের উপকূলে এসে ভিড়লে বহু লোক ময়ূর দেখতে এলো। সেই সময় ময়ূরটা পেখম তুলে কেকারব করতে করতে নাচছিল। তা দেখে বাবেরুবাসীরা অতিমাত্রায় আনন্দিত ও প্রীত হয়ে বণিকদের বলল, মহাশয়গণ, আপনারা এই সুন্দর ও সুশিক্ষিত পাখিটিকে আমাদের দান করুন। বণিকরা বলল, আমরা এর আগে একটা কাক এনে দিয়েছিলাম, আবার এখন ময়ূরটাকে চাইছেন? আপনাদের দেশে দেখছি কোনো পাখি নিয়ে আসাই মুশকিল। অবশেষে বাবেরুবাসীরা এক হাজার কাহন দাম দিয়ে ময়ূরটাকে কিনল। ময়ূর আসায় সবাই তাকে আদর যত্ন করতে লাগলো, মাছ, মাংস ও ভালো ফলমূল খাওয়াতে লাগলো, শর্করা মিশ্রিত জল পান করাতে লাগলো। কাকের যত্ন একেবারে কমে গেল, তার দিকে কেউ তাকাতও না, তার ভাগ্যে আহারও জুটত না। শেষে আহার না পেয়ে কাক একদিন মলপূর্ণ স্থানে গিয়ে চড়তে লাগলো।